আমাদের স্বাধীনতা সংগ্রাম।
নমস্কার। আজকে 23শে জানুয়ারি, আমাদের সকলের প্রিয় নেতাজির জন্মদিন। আর আজকের দিনে আমার গলার কন্ডিশন এমন যে আমি এটা নিয়ে বেশি কিছু কি কোনো ম্যাটারেই বেশি কথা বলতে পারছি না, মানে বলতে চাইছি না। অ্যাকচুয়ালি গলাটাকে একটু রেস্ট দেওয়া প্রয়োজন এবং এটার একটা প্রপার ট্রিটমেন্টের প্রয়োজন, যতটা বুঝতে পারছি। খুব ঠান্ডা লেগে আছে, খুব কষ্ট হচ্ছে। তো আমি একটু বাইরে এসেছি, দিনটা অনেকক্ষণ শুরু হয়েছে। মিস্টার বিশ্বাস চলে গেছেন অফিসে, আর টিফিন দিয়ে দিয়েছি সৌম্য সৌর্য দুজনকেই। এই যে এখানে এসে একজন অপেক্ষা করছে, কারণ সে জানে তাকে স্কুলে যেতে হবে, তার অনুষ্ঠান রয়েছে স্কুলে, নেতাজির জন্মদিন পালন হবে আজকে। তো কমপ্ল্যান টমপ্ল্যান খেয়ে আমি আর একটু রেডি হব, হয়ে ওকে নিয়ে বেরিয়ে যাব। চেষ্টা করছি যতটা পারা যায় আজকের ব্লগটাকে আপনাদের সকলের সামনে অ্যাট্রাকটিভ করে তুলে ধরার, কিন্তু কতটা পারবো আমি বলতে পারছি না। আশা করছি আমার এতদিনের স্ট্রাগলের সঙ্গী যারা আছেন তারা প্রত্যেকে ভালোবেসে এবং আমার ফিজিক্যাল কন্ডিশনের প্রতি সহমর্মিতা, সহানুভূতি রেখেই ব্লগটা দেখবেন, পুরোটা ওয়াচ করবেন। আশা করছি ব্লগটা ভীষণ ভালো লাগবে আপনাদের। চলুন, ঠিক ছোটোবেলায় আমরা স্কুলে যেভাবে 23শে জানুয়ারি পালন করতাম, এইভাবেই লাইফে third time or second time Sourya যাচ্ছে স্কুলে নেতাজির জন্মদিবস পালন করতে।
এত ঠান্ডায় ঘুম ভাঙতে চায় না। আর এরকম মগে চা বাবা, ও জল মুখ ধোয়ার জন্য। ও ওই লাইনটার পেছনে দাঁড়াও, ওই লাইনটার পেছনে, ওই লাইনটার পেছনে দাঁড়াও, ঠিক আছে? খেয়ে নেবে, ঠিক আছে?
কোথায়?
হ্যাঁ, মা যা খাবার দেবে, আমার যা খাবার দেবে খেয়ে নেবে।
কোথায়?
এই যে দাদা, কোথায় যাবেন এখন?
আমি তুমি পুলিশের কাছে।
স্কুলে যাবে?
হ্যাঁ, পুলিশের কাছে।
পুলিশের কাছে?
বলছে পুলিশের কাছে।
না না, মিসের কাছে যেতে হবে, স্কুলের মিসের কাছে। স্কুলে হেড স্যার নেতাজির জন্মদিন পালন করবে, মালা দেবে তো? কার জন্মদিন?
নেতাজি।
Very good. Netaji কে? হ্যাঁ, Super hero, ঠিক।
Super hero.
নেতাজি হচ্ছে আমাদের সুপার হিরো।
মোবাইল অ্যাপে যা দেখছি আজকে হচ্ছে আমাদের এলাকার, আমাদের রিজিয়ানের সবচেয়ে বেশি ঠান্ডা, 11 ডিগ্রি দেখাচ্ছে। মানে সকাল থেকে উঠে তো পুরো কেঁপে যাচ্ছি, এত ঠান্ডা, বাপ রে বাপ। মানে কি আর বলবো তোমাদের, এত ঠান্ডা আমি এত কাহিল কোনোদিনও হয়নি, আগেও এই কথাটা বলেছি। তো এখন যাচ্ছি অফিসে, আজকে 23শে জানুয়ারি নেতাজির বার্থডে, তাও আমাদের অফিস খোলা, কিন্তু অফিস যেতেই হবে, সেই জন্য যাচ্ছি। এখন ট্রেন ধরবো, ট্রেন ঢুকছে। ডাউন ইন্টারসিটি প্ল্যাটফর্ম নাম্বার 6তেই আসে, 6তেই দাঁড়িয়ে আছি। লাকিলি আজকে নেমে দাঁড়িয়েছিলাম এখানে। তো এখন ট্রেন ধরে সোজা চলে যাব অফিস। দেখে যাই, নামবো। নেমে যাই, নেমে যাই, নেমে যাই, নেমে যাই, নেমে যাই, নেমে যাই। আজকে একদম ফাঁকা রাস্তাঘাট, ছুটির দিন তো সেই জন্য একদম ফাঁকা। কোনো মতে নামলাম, তাও সিগন্যালে থেমেছে, এক্ষুনি ধাক্কা খাচ্ছিলাম, সিগন্যালে থেমেছে, সিগন্যাল থেকে নেমে গেলাম এখন।
প্রত্যেক বাঙালির কাছে নেতাজি এমন একজন সুপার হিরো যার জন্ম আছে, আর বীর শহীদের কোনো মৃত্যু নেই। তারা জীবনের জয়গান গাইতে আমাদের কাছে আসেন। কালকে থেকে তো বারংবার ওকে মুখস্থ করাচ্ছি, কালকে হ্যাপি বার্থডে, কার হ্যাপি বার্থডে, নেতাজির হ্যাপি বার্থডে। বারংবার মুখস্থ করানোর ফলে একটা জিনিস হয়েছে, নেটা মনে রেখেছে। আজকে বলছি কার হ্যাপি বার্থডে, বলছি নেদুদার হ্যাপি বার্থডে। অ্যাকচুয়ালি সৌর্যকে আমি নেদুদার নাম দিয়ে ভয় দেখাই। এবার আজকে জিজ্ঞেস করেছি কার হ্যাপি বার্থডে, বলছে নেদুদার হ্যাপি বার্থডে। অ্যাকচুয়ালি যে জিনিসটা সেটাই ভুলে মেরে দিয়েছে আজকে, এমন অবস্থা। আমি ভাবছি হেড স্যার না জিজ্ঞাসা করে এটা কার ছবি, বলবে এটা নেদুদার ছবি। হেঁটে হেঁটে আসে। ছোটবেলায় আমরা যখন কাত্যায়নীতে যেতাম, আগের দিন থেকেই প্রিপারেশান থাকতো যে কে কে কালকে যাবে। আর বন্ধু বান্ধবদের মধ্যে দেবশ্রী ছিল, সুরূপা ছিল, মৌমিতা ছিল, ওরা সব কোরাসে গান গাইবে, সোলো গান গাইবে, এই সমস্ত ব্যবস্থা থাকতো। আমার আবৃত্তি থাকতো। হ্যাঁ, সেই আবৃত্তি করা গলার আজকে কি অবস্থা। গান আর আবৃত্তি যারা করে না তাদের গলা একটু সেন্সিটিভ হয়ে যায়, এটা আমি দেখেছি খেয়াল করে। সৌর্যও দেখেছো ঘ্যাং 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 করছে। সব বাড়ির বাচ্চাদের একই হাল। তবে ফেসবুকে আমি একটা পোস্ট করেছিলাম যে কেন মকর সংক্রান্তির পরে পরেই, মকর সংক্রান্তির দিন আর তার পরের দিন এই প্র্যাকটিসটা ফেলা হলো, কেন সরস্বতী পুজোর just before or just after ফেলা হলো না, তার একটা খুব ভালো প্রতিফলন আমি পেয়েছি এবারে স্কুল ডায়েরিতে। কালকে আজকে বাড়ি ফিরে দেখাবো তোমাদের। স্কুল ডায়েরিতে মেনশন করা আছে নেক্সট ইয়ারে, মানে 2025-এ সৌর্যদের স্কুল স্পোর্টস ফেলা হয়েছে 8th of February. আমি খুব খুশি, সত্যিই খুব খুশি। ওই সময় ঠান্ডাটা অনেকটা কমে যায়, কুয়াশাও অনেকটা কমে যায়।
Birthday of Netaji Subhash Chandra Bose. We all gather celebrate this occasion. Now I would like to call our respected principal sir for hosting our national flag.
আমাদের স্বাধীনতা সংগ্রাম শিখিয়েছিলেন, এটা আমরা প্রত্যেকটা বাঙালি এবং প্রতিটা ভারতীয় হিসাবে আমরা এটা স্বীকার করে নিই এবং তার জন্য আমরা গর্ববোধ করি। এখানে এই এত ছোট ছোট শিশুদের সামনে নেতাজি সম্বন্ধে গুরুগম্ভীর বক্তৃতা দিয়ে কোনো লাভ হবে না। ওরা আস্তে আস্তে যত বড় হবে তত তার সম্বন্ধে জানবেন।
তোমাকে আমরা লভিয়া যত ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
কালকে নেল পলিশ করেছে বিয়ে বাড়িতে।
কি পেয়েছো হাতে দেখি? কেক। কার জন্মদিন? নেতাজি। কার জন্মদিন? নেতাজি। সূর্যকে নিয়ে ভিতর দিয়ে ফিরছি। স্কুলের অনুষ্ঠান কমপ্লিট হয়েছে, খুব ভালো অনুষ্ঠান হয়েছে। বাট সৌর্য বদমাইশি করেছে। সৌর্য জাতীয় সঙ্গীতের সময় হাত জড়ো করেনি। তুমি জনগণ করেছিলে?
করছেন তো
তা তুমি চোখ বন্ধ করনি, হাত জোর করনি।
খেয়েছি।
আর তোমায় লজেন কে দিল? দুটো লজেন।
দাদা
আমরা এখন যাচ্ছি যেখানে, সেটা হচ্ছে এই যে। কি করতে এসছো এখানে? ওকে
আমাকে কাটতে বলেছে।
চলো, সৌর্যকে নিয়ে বাড়ি ফিরছি। গলার যা অবস্থা, কথা বলতেই ইচ্ছে করছে না। গলাটা মানে রেস্টের খুব প্রয়োজন, কিন্তু এই কাজটাও তো জরুরি বলো তো। অল্প বিস্তর কথাবার্তা বলতেই হচ্ছে। সৌর্যের হেয়ার কাট হয়ে গেছে। অ্যাকচুয়ালি স্কুল থেকে ওর মিস বলেছে চুলটা কাটিয়ে দিতে ইমিডিয়েটলি, বলছে ওই জন্য ওর শরীরটা খারাপ হচ্ছে, ওর চুলটা কাটানোর খুব জরুরি। চুলটা কাটিয়ে আনলাম। প্রথমে যেখানে বসেছিলাম অনেক ভিড়, দুটো হেয়ার স্পা হবে তারপরে। তো আমি আর চিন্তা করিনি, আমি সরাসরি ওকে নিয়ে চলে গেলাম স্টেশনে। গিয়ে স্টেশনে চুলটা কাটালাম। চুলটা কাটতে সে এত নড়ছে, এত নড়ছে, চুল কাটানো যাচ্ছে না। শেষে বাধ্য হয়ে ধরলাম। তারপরে আমরা সবাই এখানে রোদে বসে বসে এই যে আড্ডা মারছি। বাচ্চাগুলোর অবস্থা দেখো, অমল আর দইওলা দুজনেই এখানে আটকে রয়েছে। এই তোমরা কি করছো, বাড়ি আসবে না?
ওরা বোট চালাচ্ছে, ওই নিচ দিয়ে ওয়াটার যাচ্ছে, ওরা বোট চালাচ্ছে।
ভগবান! এই সৌর্য বাড়ি আসবি না?
এই কি বলছে মাম্মা, এই বলে এখন বাড়ি যাব না।
এখন বাড়ি যাবো না।
এই এখন জানিস দুপুর হয়ে গেছে, এবার ভাত রান্না করে দিতে হবে সবাইকে। এই শ্রেয়া, ওকে দিয়ে রান্না করা।
5 মিনিটে।
কি আবার আমাকে খিচুড়ি খাইয়ে দিল। আজকে আর আমি বাড়ি গিয়ে কিছু খাবো না। চলো, সৌর্য ছাদে উঠেছে, জামা কাপড় ভাঁজ করবে, তুলবে, ওই জন্য এখন গিয়ে সৌম্যকে খেতে দেবো। আজকে রান্নাবান্না করাই ছিল, সৌম্যকে খেতে দিয়ে তারপর সৌর্যকে আনতে যাব। মাথাটা জাস্ট ধরে গেছে, ধরে গেছে মাথাটা। এত অশান্তি করলো সৌর্য যে চেঁচাতে চেঁচাতে গলা আরো বসে গেল। ইমপ্রুভ কি হবে এরম বাচ্চা কাচ্চা ঘরে থাকতে, এর থেকে বেশি ইমপ্রুভমেন্ট আশাই করা যায় না। ভেবেছিলাম গলাটাকে আজকে রেস্ট দেবো, এত জেদ, এত বায়না, এত বদমাইশি করলো যে চেঁচাতে চেঁচাতে গলাটাই ধরে গেল আরো।
ভাইদের আজকে স্কুল থেকে রুটিন দিয়েছে, ওদের নার্সারি ক্লাসের রুটিন। মা বললো একটু প্রিন্ট আউট বের করে দিতে, এখানে ওয়ার্ডে টাইপ করে, তাই ওটাই করছি। একদম পুরো খোপ খোপ করে, যেন একদম লাইক কোনো রুটিন হয়, একদম ট্যাবুলার ফর্মে ওরকম করে দিচ্ছি, প্রিন্ট আউট বের করে দিচ্ছি।
আমি তো একটি খাবো। গুড নাইট, আবার দেখা হবে। মানে পাশে দেখবে।